হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Raisa's Diary আপনাদেরকে স্বাগতম। স্কুল ছুটির পর চলে আসলাম কুটিরশিল্প মেলার আপডেট দিতে। ঐতিহ্যবাহী উখিয়া ফুটবল খেলার মাঠে আগামী 22 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে কুটিরশিল্প মেলা। এখন আমি আপনাদেরকে দেখাবো মেলার বর্তমান অবস্থা। সুপ্রিয় দর্শক, চলুন ভিতরে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা মেলার ভিতরে যাচ্ছি। এটা হলো মেলার প্রধান গেট। এই গেট দিয়ে মেলায় প্রবেশ করতে হবে। সুপ্রিয় দর্শক, এখনো মেলায় দোকানপাট পুরাপুরি রেডি হয়নি। আশা করা হচ্ছে আজকে বিকালের মধ্যেই সবগুলি দোকান রেডি হয়ে যাবে এবং আগামীকাল উদ্বোধন হবে। এখানে আমরা অনেক ধরনের স্টল দেখতে পাচ্ছি। আশা করি সব ধরনের স্টল থাকবে। এটি হচ্ছে দই কুটির। এখানে বগুড়া বিখ্যাত দই পাওয়া যাবে। এইটা আমাদের বিল্ডিং এর এক আঙ্কেলের স্টল। এখানে খাঁটি বগুড়ার দই পাওয়া যাবে। দই খেতে সপরিবারে আসতে পারেন। এটি একটি গয়নার স্টল। আশা করি ভালো গয়না পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলা ঐতিহ্য আমাদের কুটিরশিল্প। আসুন আমরা মেলায় আসি, কুটিরশিল্প সম্পর্কে জানি। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।